যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না, বলে পিপিপি, মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস, বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই, তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন, হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে, তার কথা আমি কি বলবো?
আমি পারবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন। তবে আপনি মাননীয় সংসদ সদস্য, আপনি আসেন আমার অফিসে, এক কাপ চা খেয়ে আমরা আলাপ করব।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর কিছু ব্যারিস্টার সুমনের বক্তব্য রয়েছে। সংসদে ব্যারিস্টার সুমন স্বাস্থ্যমন্ত্রীকে ধোলাই দিলেন, তার অপকর্ম এবং দুর্নীতি নিয়ে তিনি কথা বললেন, তার অপকর্ম দুর্নীতি ফাঁস করে দিলেন ব্যারিস্টার সুমন। তিনি একটা অপদার্থ একটি চোরের বংশ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দর্শক, আর কথা নয়, আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে, এই যে দুর্নীতির অভিযোগ, যে পার্টনারশিপ মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই, তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন। কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না, ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন, হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে, তার কথা আমি কি বলবো? একটা আলী রাদিয়াল্লাহুর একটা কথা বলতে চাই। আলী রাদিয়াল্লাহু বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে, কখন বুঝবেন যে এটা কিয়ামতের লক্ষণ? যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে, যখন দেখবেন ধনীরা কৃপণ হয়ে গেছে, যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে। আমরা তো এরকম কিয়ামতের দিকে রওনা দিচ্ছি মাননীয় নেত্রী। আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা, এইরকম কনফিডেন্স না থাকলে, যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী।
মাননীয় সংসদ সদস্য, আমি পারবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন। তবে আপনি মাননীয় সংসদ সদস্য, আপনি আসেন আমার অফিসে, এক কাপ চা খেয়ে আমরা আলাপ করব, ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় এ বিষয়টা নিয়ে কথা বলেন। আমি দেখে তারপরে দেখব যে এটা কি করা যায়।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সায়েদুল হক, হবিগঞ্জ ৪।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। যতগুলা ব্যর্থ হয়েছে এর মধ্যে প্রথম টপ মন্ত্রণালয় হচ্ছে গিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়। এমন একজন মন্ত্রী, এটা স্বাস্থ্যমন্ত্রী, আপনি মনে হয় দেখেছেন মাননীয় নেত্রী, যে 37 জন লোককে পিছনে নিয়ে করোনার ব্যাপারে উনি আমাদেরকে সচেতন করতে গিয়েছিলেন।
আপনি জানেন মাননীয় নেত্রী, উনাকে ন্যাশনাল কমিটির প্রধান করা হয়েছে এবং উনি জনসমক্ষে সাংবাদিকদের সামনে বলেছেন যে উনি সভাপতি ন্যাশনাল কমিটির ঠিকই, কিন্তু উনি কিচ্ছু জানেন না কোথায় কি হচ্ছে। এই ধরনের কথা বলার পর মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি অনুযায়ী তো উনি তৎক্ষণাৎ রিজাইন করার কথা ছিল। কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা? এইরকম কনফিডেন্স না থাকলে, যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক। মাননীয় মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলছি যে দেখেন, যারা শেখ রাসেলকে যারা হত্যা করছিল, সেই মাজেদকেও তো ফাঁসির দণ্ড দেওয়ার আগে তাকে তার একটা শেষ ইচ্ছা জিজ্ঞেস করা হয়েছিল, তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়েছে। যারা আজকে আমরা যারা সুস্থ আছি বা যারা বাংলাদেশ থেকে বিদায় নিবে, তাদের অন্তত শেষ কথাটা, শেষ ইচ্ছাটা হচ্ছে গিয়ে এরকম একটা ব্যর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী রেখে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই না। আপনি তো চাইলে এটা তো এমন কোন, আপনি ছাড়া awami league এবং এই সরকারে কেউ অপরিহার্য না, একটা লোক এখানে অপরিহার্য না। চাইলে আপনি পরিবর্তন করে, তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন। কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না, ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন, হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে, তার কথা আমি কি বলবো? আর কোনো কথা মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আর কোনো কথা বলার নাই আমাদের। শুধু একটা কথা বলতে চাই যে এরকম যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না, বলে পিপিপি, মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস, বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই, তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও কর জুড়ে চাচ্ছি যে এইরকম একটা ক্রাইসিস মোকাবেলায় এইরকম আপনার মতো যদি বিশ্বাস করার মতো কোনো একজন মন্ত্রী না থাকেন, তাহলে আপনি গিয়েছিলেন, তাকে ডিমোশন দিয়ে অন্য মন্ত্রণালয়ে ডিমোশন দিয়ে দেওয়া হয়েছে। মাননীয় নেত্রী, আমি একটা কথা বলতে চাই মাননীয় নেত্রী, আপনি হয়তো ফেসবুকে দেখেছেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে। N95 যে মাস্কের কথা বলা হয়েছে, যে মাস্কের কারণে ডাক্তাররা আজকে হুমকির সম্মুখীন, এই যে দুর্নীতির অভিযোগ, এই অভিযোগ স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিন্ডিকেটের কথা বলা হচ্ছে। এটা আলী রাদিয়াল্লাহুর একটা কথা বলতে চাই। আলী রাদিয়াল্লাহু বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে, কখন বুঝবেন যে এটা কিয়ামতের লক্ষণ? যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে, যখন দেখবেন ধনীরা কৃপণ হয়ে গেছে, যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে। আমরা তো এরকম কিয়ামতের দিকে রওনা দিচ্ছি মাননীয় নেত্রী। আমি আপনাকে ধন্যবাদ জানাই, আপনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন একজন দু একটা মন্ত্রণালয়ের জন্য নিশ্চয়ই আপনার এত ভালো ভালো কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে না। মাননীয় মন্ত্রী, আমি বলছি যে তাদেরকে বদলায় অন্য আরেকজনকে দিলেই যে তাড়াতাড়ি দিনের ভিতরেই যে সব চেঞ্জ হয়ে যাবে তা বলছি না মাননীয় নেত্রী, কিন্তু মানুষের যে কনফিডেন্স, আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে আপনাকে ডুবানোর প্রচেষ্টায় লিপ্ত, আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী যদি আপনি আমাদের কথা একটু শুনতেন, এই মুহূর্তে যদি তার একটু পরিবর্তন করে দিয়ে একজন যার প্রতি বিশ্বাস রাখা যায়, জানি না কতটুকু মরার যদি কপালে লেখা থাকে মরবো, কিন্তু একজন বিশ্বাসযোগ্য লোককে যদি মন্ত্রী দিতেন তাহলে অন্তত যুদ্ধটাতে সেনাপতি যদি ভালো হয় তাহলে এই যুদ্ধে শহীদ হইল মনের মধ্যে কোনো কষ্ট থাকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় সংসদ সদস্য, আপনার প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলবো, আমি পারবো, আমি পারবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন। আর বিষয়টি আমি খুব ভালো একটু অবগত নই। আমি মাননীয় সংসদ সদস্যকে অনুরোধ করব, তিনি যদি আমার সঙ্গে দেখা করেন এবং এ বিষয়টা নিয়ে কথা বলেন, আমি দেখে তারপরে দেখব যে এটা কি করা যায়। তবে আপনি মাননীয় সংসদ সদস্য, আপনি আসেন আমার অফিসে, এক কাপ চা খেয়ে আমরা আলাপ করব ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায়। আমি ডেফিনেটলি আমি পারব। এবং আপনার মাধ্যমে এটুকুই বলতে চাই, আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা প্রত্যেকের এলাকায় যে সমস্ত ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার থাকে, আপনারা ভিজিট করুন, ভিজিট করে দেখুন পুরানো হয়ে গেছে অনেক অনেক স্বাস্থ্য কমপ্লেক্সই আমি জানি যে ঠিক কাজ করার মতো কোনো পরিবেশ নাই। তো সেগুলো নিয়ে আমি কাজ করছি, আমি দেখি কতটুকু করতে পারি, আমি চেষ্টা করব। কারণ আমি যদি শিক্ষক ভালো না দিতে পারি, ভালো কোয়ালিটি ডাক্তার পাবো না। আমার বেশ কোয়ান্টিটি ডাক্তার দরকার নাই, আমার কোয়ালিটি ডাক্তার দরকার। যে ডাক্তার হবে মানসম্পন্ন ডাক্তার হবে। তো মাননীয় সংসদ সদস্যের বিষয়টি আমি বিবেচনা করব, আমি চেষ্টা করব ওনার এই সমস্যাটা অতি দ্রুত সমাধান করতে। ধন্যবাদ মাননীয় স্পিকার। যে তাদের সেই যা যা সুবিধা সেগুলো আছে কিনা, লাইসেন্স আছে কিনা। মাননীয় সংসদ সদস্য, বার্ন ইউনিট করতে গেলে বেশ কিছু জিনিস দরকার, যে দক্ষ জনবল, দক্ষ সিস্টার, দক্ষ সবই কিছু। অর্থাৎ আমাদের দেশে এখন যে দক্ষ জনবল আছে, সে দক্ষ জনবল দিয়ে আমরা বিভাগীয় শহরগুলোতে প্রথমে শুরু করব। আমি আজকেই সিলেট বিভাগে একটা নির্দেশ দিয়েছি যে সিলেট বিভাগে আমি 6 তারিখে সিলেট যাব, তার আগে যেন আমাকে জানানো হয় যে সিলেট বিভাগে কতগুনা উপজেলায় কতগুনা ওটি নষ্ট কিংবা কি কি নাই, কি কি কাজ, সেই জিনিসগুনা আসলে পরে আমি দেখব আমি যে আপনার হবিগঞ্জে কি করা যায়। চেষ্টা করছি যে প্রতিটা বিভাগে আমি এখন গিয়ে দেখে যে কি কি সমস্যা আছে সেগুলো চিহ্নিত করে যত দ্রুত সম্ভব আমি এগুলো চালু করার ব্যবস্থা করব। কারণ আমি একটা জিনিসই বিশ্বাস করি যে প্রান্তিক জনগোষ্ঠীর যদি চিকিৎসা সেবা আমি নিশ্চিত করতে পারি, তাহলে কিন্তু বাংলা এই ঢাকা শহর, রাজশাহী শহর, চিটাগাং শহরে এই এত ভিড়, এত রোগীর মাটিতে শুয়ে থাকতে হবে না। তবে আমি সেগুলো চেষ্টা করছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওটি দেখার পর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। এইরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।